দর্শক দেখেন, আজকে লোড দেখাইবো। 5.5 কিলোর মধ্যে 7480 ওয়াট লোড দিছে, ভোল্টেজ
这个老的接受不了。
这个调是接触不良，它这个电压电压会掉，然后我这是也会掉，
227, battery voltage 32 দেয় যাচ্ছে, 32.86 ampere. এটা হিটার, এটা দিয়ে লোড দেয়। অনেক বাইরে আছে বাংলাদেশে যে লোড কিভাবে দেয় টেস্ট করে।
对，它这 个负 载掉，如 果检测不到这个
এই যে দেখেন
7.5吃了十几个了，已经超过7.5了。
5.5 kilo
8000瓦，
বড়
这个温度一看太高。
লোড দিয়ে নামা করে লেগেছে মেনি মেনি। কি অসাধারণ দর্শক, কেমন লাগলো লোডের বিষয়টা আমাকে জানাবেন। আপনারা তো খালি বলে লোড দেওয়া লোড দেওয়া বাতি দিয়ে, আরে ভাই বাতি দিয়ে কোনো লোড দেওয়া যায় না। এই দেখো লোড দিয়া রুম পর্যন্ত গরম হয়ে গেছে গা, দুনিয়া গরম হয়ে গেছে গা।
这风扇 不是 最大的，是0.8嘛，还有
এই যে লোড
没歪的啊，那个微都是个 幻
最大的。
7470 watt, চার ব্যাটারি, 5.5 kilo 7000 load দেওয়া যায়।
想，没有歪的。这里 面我看那几个点歪，都是正 中温歪的，那我 那个弯工说 它是歪的，这都是幻想，
আর আমাদের 3000 watt আছে, এটার মধ্যে 3000 দিয়ে উল্টা থাকলেও মনে করেন কিচ্ছু হয় না। এটা আপনি দিয়া চেক করি, এই যন্ত্র দিয়ে চেক করি। এরপরে আছে আরো বড় যন্ত্র, দেখেন এটা 20,000 ওয়াট লোড, এটা তো মনে হয় 15,000 ওয়াট। এরপরে আছে দেখেন কি কঠিন
是不是？
正出的 呀，这个。
load, কাকে বলো, লোড কাকে বলে,
对啊，都是正的。那个弯工说是歪的，
再加个200瓦都没问题。
是好像是，
它8000瓦它
আরো দিতেছে লোড,
啊？
这个它不用过弯了。
好像是，是吧？
হেভি লোড।
加个8000瓦都没问题。
এই যে আরো লোড দিতেছে,
加到8000瓦了，
啊。
再加一点。
আরো লোড দিতেছে, কিন্তু ভোল্টেজ, হ্যাঁ ভোল্টেজ 227।
说的我们加到8000 瓦。
দেখছেন আমার 5 kilo 5 kilo 5.5
现在它的保护值是设到了8.5吗
8000 瓦，
kilo load কেমন হবে, বিধ্বংসী লোড।
？8000瓦保护，
对，8000瓦，你 晚 上1 点就保护了。
দর্শক দেখতে আছেন লোডের অবস্থা, লোড কাকে বলে।
晚上就保护了。
এই যে আপনি লোড দিয়ে বইয়া থাকবেন একদম 2 দিন।
对。
应该是负载和温度应该是分开保护啊。
ও বাবা, ও বাবা,
现在在哪里能看温度？现在？
9000-এর মতো টানে।
温度高了，温度高了。
保护了，保护了。
এই যে ওভারলোড করতেছে,
哦，现在温度已经高了啊。
来来，调到8000瓦，那就保护了。
所以说，
5.5
还没。
কিলো কিভাবে আপনার লোড দিচ্ছি। লোডের যন্ত্র অনেক ভাইরা বলে যে ভাই লোড টেস্ট করেন।
我们马上。
ভাইয়েরা তোমরা দেখো লোড কিভাবে টেস্ট করতে হয়। এটা হচ্ছে লোড টেস্ট করার মেশিন, লোড টেস্ট করার মেশিন। তারপরে ওই যে একটা লোড টেস্ট করার লোডটা কি রকম আছে ফ্রিকোয়েন্সি, তারপরে ইনভার্টার, তারপর কম্পিউটারে দেখাইতেছে কতটুকু গরম হইতেছে, নিচে আছে।
这个
এরকম 20-30টা মেশিন নিয়ে লোড টেস্ট হয়। দেখতে পাচ্ছেন যে হেন হেন ডাইনে
我们刚才
下来了，
বামে, ওই যে আবার কম্পিউটারে দেখতেছে যে ঠিক আছে কিনা, নর্মাল ফ্রিকোয়েন্সি ঠিক আছে কিনা, মানে এটা জয় ঝামেলা আছে কিনা।
哦，声音可以小了。就它是你 们做 的这个，它不是一个像那个无极的那种就是把那 个里面的就把那个 里面的那个刻度调的就很细那种，它就按百分。
দর্শক দেখেন। আর এই ধরনের video পেতে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।